আমি সবসময় কাজ করার আগে ভাবি তোমরা দুজন তো করো, নিঃস্বার্থ ভাবে, তাহলে আমি করলে খুব সমস্যা।
বানাইছো, খাওয়ানোর
আর বানাইছি আমি অবশ্য এত খাই না।
মামুন বক্স পোছানোর দায়িত্ব তোমার, পারবে তো?
এই হচ্ছে আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি জিশাস কিচেনে। বৃষ্টিময় একটা দিন, সকালটা শুরু হয়েছে আসলে আজকে বৃষ্টি দিয়ে।
এই যে একদম স্ট্রং একটা কফি নিয়ে বের হলাম।
তো চলুন দেখি আজকে সারাদিন কি কি করলাম, কি কি রান্না করলাম।
সকাল সকাল বাচ্চাদের স্কুলে দিলাম, ওর বাবাই দিয়ে আসছে আজকে, আর আমি কফিটা নিয়ে গার্ডেনে আসছি। বৃষ্টি, ওয়েদার খুব সুন্দর। বাবা আল্লাহ কি না পারে, কালকে এতই রোদ, এতই রোদ ছিল, ঘুম থেকে আসলে মাথা ব্যথা নিয়ে উঠছি আজকে, কারণ কালকের গরমে পুরো পাগল হয়ে গেছি। হ্যাঁ, মনে হচ্ছে এখন কফিটা খাওয়ার পর যদি একটু ঠিক হয়, পারি নাই কারণ বাচ্চাদের স্কুল ছিল। আল্লাহ, বৃষ্টিতে একদম টেবিল ভিজে গেছে, পোকা হয়ে গেছে, এগুলো ধুইতে হবে, সব বেছে নেওয়া সম্ভব হয় নাই। এখন খুলে দিই তাহলে। রোদ বৃষ্টি হয়েছে যে সেজন্য মনে হয় পোকাটা আসছে। তো এগুলোও কিছু বেছে নেবো, এগুলো আর বাঁচতে পারি নাই কারণ দুই পাতিল অলরেডি হয়ে গেছিলো, আর সবাই এত টায়ার্ড ছিলাম গরমে, তাই এগুলো রয়ে গেছিলো। টেবিল ওইভাবেই রেখে চলে গেছিলাম। গরমের পর আল্লাহ শান্তি দিল। লাউটা আজকে কাটবো, এটা কেন বড় হইতেছে না বুঝলাম না, এটা মনে হয় আর হবে না, নষ্ট হয়ে যাবে। এই কিউট কিউট গাছগুলোরে দেখলে আমার এত শান্তি লাগে। সবচেয়ে মজা কিন্তু এই মিষ্টি কুমড়ার ডগাটাই, লাউয়ের ডগার থেকে আর কি আমাদের কাছে মনে হয়। ভিজা মাটি, ভিজা মনে হয় পানি দিতে হবে না আজকে। উফ, এত রোদের পর কি ঠান্ডা যে লাগতেছে, কি সুন্দর ওয়েদার হয়ে আছে। অনেক রোদ ছিল, এই গাছটা আবার সুন্দর ছড়তেছে এখন, কিন্তু এখনো এটাতে লাউ আসে নাই। টমেটো, লাল শাক কাটবো কাটবো করে বড় হয়ে গেছে। এখন তো মনে হয় এগুলো আর মজা লাগবে না। মজা লাগবে এত বড় লাল শাক আপুরা কেউ জানলে বললেন তো।
এই আচারের বানাতে একটাই কষ্ট যে অনেকক্ষণ এটা চুলাতে রাখতে হয়, কারণ পানি উঠে বেশি, পানি উঠে এটাকে আবার পানিটা শুকাবে, আসবে, ওই ঘন আসা হওয়া পর্যন্ত আর কি, মানে অনেকক্ষণ জাল দিতে হয়। আসলে বড় পাতিলে, এই যে বড় পাতিলে আছে, বাট এটাতে দিয়ে দিয়ে করব, কারণ এত বেশি পানি উঠতেছে আমি সামাল দিতে পারতেছি না। কারণ ফার্স্ট টাইম এত বড় পাতিলে তো আচার কখনো বানাই নাই, ফার্স্ট টাইম। আসলে আচার একা খাবো না, অনেককেই দিব, কারণ অল্প ক্ষণ এটা লো ফ্লেম দিয়ে বসিয়ে রেখেছি। আজকে অনেক আপুরাই আমাকে এটার ভালোভাবে রেসিপিটা দেওয়ার কথা বলেছে। আমি আসলে এই আচারটাতে একদমই কিছু দিই না, তবে এই যে ফুল পিলটা ভরা ছিল, প্রায় 5 কেজির মতো চিনি লাগছে। আর হচ্ছে ভালো থাকার জন্য ভিনেগার দিতে হবে, আর চিনিটা আমি অলরেডি দিয়ে ফেলছি, কালকের ভিডিওটাতে আছে। আর হচ্ছে এখানে আমি এই আচারটা একটু বিট লবণ দিয়ে খেতে ভালো লাগে, তো একটু লাস্টে একটু বিট লবণ দিব। আর আর কি দিচ্ছি, হ্যাঁ, আর হ্যাঁ, এখানে হচ্ছে শুকনো মরিচ নিচ্ছি অনেকগুলাই, শুকনো মরিচগুলো একটু টেলে নেই। লবণ কমই হয়েছে, লবণ। বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির ঝুমঝুম আওয়াজ শোনা যাচ্ছে। এই হচ্ছে হালকা টালছি, বেশি টালবো না, মানে পুড়বো না আর কি, বেশি পুড়ে ফেললে আবার তিতা লাগে আচার। একটু করে সব মশলা দিয়ে দিচ্ছি, সরিষা, যেহেতু আমার আচারের পরিমাণ বেশি তাই একটু পাঁচফোড়নটা একটু বেশিই লাগবে। ও সরি, চলো পড়ে গেছে, আরেকটা দিতে হবে। চিনি অলরেডি আমি দিছি, তারপরও আরও লাগবে মনে হচ্ছে। ধনিয়া, শাহি জিরা অল্পই দিচ্ছি।
এই হচ্ছে মশলা, এগুলো সব এখন একটু আমি হালকা টেলেছি আর কি, কারণ বেশি টাললে আবার পুড়ে যায়, মানে তিতা লাগে আচারটা আর কি, যদি করড়া টালা হয়। হালকা টালছি। এগুলো সবগুলো এখন গ্রাইন্ড করব। আর এই যে আচার কিন্তু প্রায় হয়ে এসেছে, জাস্ট মশলাটা দিয়ে দিলেই আমার আচার রেডি। এটা হচ্ছে ইনস্ট্যান্ট আচার আর কি বলা যায়। তারা মানে এত বেশি ঝামেলা লাগে না, অল্প চিনি, লবণ, একটু বিট লবণ, একটু ভিনেগার দিলেও হয়, আর শেষ হয়ে গেলে ভিনেগার না দিলেও হয়। আর জাস্ট এই যে এই শুকনো মরিচ দিয়ে গ্রাইন্ড করে দিয়ে দিলেই হয়ে যায়। আর একটু শুকনো শুকনো করে ফেললে এটা ঠান্ডা হলে এটা আমার মশলার টালা একটু গরম বেশি লাগছিল, আর আইসও সে পরিমাণে খাইছি, তো মনে হচ্ছে এখন গলা ব্যথা করতেছে। এই আচার আমাদের বাসায় আম্মু তো 30-40 কেজি সিজনের সময়, বিশেষ করে জলপাই আমের সময় দিয়ে রাখতো একদম টেবিলে সিরিয়াল। আর আমরা ভাত খেতে বসলে টক আচার দিয়ে খেতাম বা মিষ্টি আচার। কত সুন্দর দিন ছিল, তাই না? ছোট বয়সটা, সময় কত তাড়াতাড়ি চলে যায়। আম্মু এখন আর তেমন বানায় না, কারণ বাসা খালি বাসা তো আসলে এখন আর আম্মুরও এত ভাল লাগে না, এত বেশি বানায় রাখে না। মেয়ে থাকাটা আসলে ঘরের সৌন্দর্য। এখন একটা পারফেক্ট হয়েছে। ওকে, আর করতে হবে না, এই মশলাটা হয়ে যাবে। নেড়ে দেখি কেমন ঘ্রাণ বের হয়েছে। ভালো দিলে খেতে ভালো লাগে। আচারে কিন্তু আমার সব কিছু দেওয়া শেষ, আর কিছু দিব না।
একটা দুইটা যে এরকম আস্তে আস্তে একটা দুইটা যে আস্তে আস্তেটা ফ্রিজ থেকে বের করে আচারটা খেলে আর আস্তে আস্তেটা একটু মুখে পড়লে যে একটা মজা লাগে, এগুলো অনেক বেশি টেস্টি লাগে। দেখি একটু ঘন করতে পারি কিনা, প্রচুর পানি ওঠে তো, অনেকক্ষণ ধরে কিন্তু ইয়ে করছি, জাল দিচ্ছি। একটু হয়ে আসলে নামিয়ে ফেলবো। এই পাতিল এক পাতিল আচার হয়ে গেছে, আর করব না, অনেকক্ষণ দিলাম। আর এই যে এটার ঘনত্বটা ঠিক এইটুকু রাখলাম, ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এই যে চেরি গাছটা ভরা ছিল চেরি, এখন পেরে ফেলছে, একদম খালি হয়ে গেছে, নাই। এই গাছটা দেখলাম আমার এত ভালো লাগে, কত শো বছর আগের হবে, কি মোটা, হ্যাঁ? কত ছড়ায় আছে জায়গাটা, কত সুন্দর করে ফেলছে এই গাছটা, কত ছায়া। বাইরে বের হয়েছে, একটু কাজ আছে, বাচ্চারা তো স্কুলে, বাচ্চাদের স্কুলে এটাই, স্কুলের সাথেই পার্ক, সেজন্য স্কুল থেকে বের হয়ে ওদেরকে আগে আমার পার্কে কিছুক্ষণ খেলাইতে হয়, তারপরে বাসায় যাই। এটা হচ্ছে পার্ক। আর এই যে এই লাল গাছটা, এটাই হচ্ছে প্লাম গাছ। এই গাছে প্লাম আছে। আমি অবশ্য একটু দূরে আছি, যার কারণে দেখালাম না। অবশ্য সামনে আরেকটা আছে। এই যে এখানে লাল পাতা যে গাছগুলা, সবগুলোই প্লাম গাছ।
বেবি, ভিতরে চলে যাও। বেবি।
আলু?
বেবি।
অনেকক্ষণ, কারণ
আস্তে আস্তে রয়েছে তো। খুব সুন্দর লাগছে।
মুখে দিলে ভালো লাগবে। এই হচ্ছে।
জিশা, কষ্ট করে তো করছো, একটা সামাল দিছো।
ও, একটা সামাল দিছি, কারণ আমার রান্নাঘর অনেক জোরে রয়েছে।
হ্যাঁ, না, তোমার রান্নাঘর গুছাইতে আজকে আসছি, অনেস্টলি।
তোমার উপরে এই ঝামেলা রেখে আমরা কি ঘুমাইতে পারছি?
ও মা গো,
দরদি
কখন আসবো?
ফ্যান ছাড়া তারপরে ঘুমাইছে।
দরদি,
ইশালো নাকি ঘুমাইছে? আনি যো বাবারি,
আহা হ্যাপি বলিস না, তুই সব গুমর ফাঁস করে দিচ্ছিস।
এই নিয়ে অবস্থা ঈশা
ঘুমাইছে না
না কালকে টায়ার্ড ছিলাম,
অনেক। আমিও তো, আমি ওই যে বাইরে এগুলো ভাবি রইছে,
দেখছো না কালকে তাড়াতাড়ি চলে গেছি।
আমার গরমে টায়ার্ড
আমার পায়ের ব্যথা, ওই যে দাঁড়িয়ে রয়েছি
গরমে অনেক বেশি গরম।
হ্যাঁ গরমে এরকম লাগছে।
অনেকক্ষণ।
হুম হুম
আবার এই ল্যাং তো সবসময় কুলে
কি বলো
খাবি রে? এই হেপি আমার হাতে দে।
এটা ফ্রিজে,
বাবা,
মজার আচার,
হ্যাঁ ফ্রিজে রাখলে একটু ঘন হয়ে যাবে।
খাবে তুমি?
সুন্দর হয়েছে জিনিসটা, মজার গ্রান হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
ঝাল ঝাল নাকি এটা?
হ্যাঁ ঝাল মিষ্টি, টক ঝাল মিষ্টি মিক্সড।
হুম,
মাগো,
এটা এখন খালি হলে আবার আরেক পাতিল হবে, তারপরের গুলা সব ডিপে রেখে দেবো আবার নেক্সট উইক এবার।
হ্যাঁ আর দরকার নাই, বাইছা রেখে দিব।
তা বেশি হয়ে যাবে।
ভালোই হয়েছে।
আজকে আর কি করবি? ভর্তা?
ভর্তা ভর্তা সবকিছু নিয়েছি।
আচ্ছা,
ভর্তা খাই না অনেক দিন। রুফির পাপা বলতেছিল ভর্তা খাবা,
লাউটাও কাটুম, লাউটাও কালকে কাটুম কাটুম করে কাটা হয়েছে না। লাউটাতে চিংড়ি আর ভর্তা এটাই করে।
ওকে। লাউ ধনুটা কি আমাদের ভাগে?
না একটা তো এত বড়টা কি শেষ করা যাবে একা শেষ? আর পুরান হইলে মজাও লাগে না, ফ্রেশই মজা।
লাউ ফ্রেশই মতো
লাউয়ের কাটি পুরান মজা লাগে না, কিন্তু বাকি আর হইব কি না কে জানে, এরপরেরটা তো আর বড় না,
না হবে ইনশাল্লাহ।
দেখা যাক। এবার এখন আবার এক সপ্তাহ মনে হয় ইয়ে আছে একটু কি যে বিহা নাতিশীতোষ্ণ শীত শীত ভাব থাকবে।
ওয়েদার কি নাতিশীতোষ্ণ,
হ্যাঁ বুটুস, হুম ইস্যু, আরে বাবা,
এটা লাগিলি তো
এই যে আজকে ইশাল আসছে রাফান মানহাকে নিতে স্কুলে।
কি খুশি হয়েছে উনি।
ইস্যু
And where's my phone?
ওই যে সামনে চলে গেছে। এখন আবার,
আর 2 বছর পর উনিও যাবে।
এখন আবার রোদ উঠতেছে।
হ্যাঁ
বাচ্চাদের জন্য চকলেট নিয়ে আসছে।
Mommy, Mommy, I got this one, I got this one, Riam got, I got this one, Riam got this one, Riam got this one, Riam got.
ওরে বাবা, হ্যাঁ O ওরে বাবা, dairy Milk Riam like করে তো অনেক বেশি।
I don't want this. I don't want chocolate. I like these.
This. আচ্ছা এতগুলো একসাথে খুলে না।
Yes. Yes.
কি হবে আমাদের ভর্তা, এখানে টমেটো, এখানে ডাল, এটা হচ্ছে ভেন্ডি। গরম আর ধরতে পারতেছি না।
রাখা জায়গা লাউয়ের মধ্যে দিতে।
হুম, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দাও না, না?
না, কাঁচা পেঁয়াজ তো আমি বাগারে দিলে ঢেঁড়স।
তাহলে তো কেউ রইতই তুই ইচ্ছা
কুকি নাকি বেশি করে খাবে এই ভেন্ডি ভর্তা।
আমার যে প্রিয় দিশা এটা ছোটবেলা থেকে।
তোর ভাইয়েরও এই ভেন্ডিগুলো আমি রাখছিলাম তোর ভাইয়ের।
আমার মনে আছে আম্মা ভেন্ডি গাছ করতো, এই আমরা যে বাড়িটা এখন এখানে ভেন্ডি গাছ করতো আর ভর্তা করতো, যে মজা লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর ভাইও ভেন্ডি আনলি বলে একটু ভর্তা করে ফেল।
এটা আসলে অনেক মজার একটা বস্তু।
ডাল, এখন টমেটোর ভর্তা করবো। আমাকে পাতিল ধুয়ে দিছে, কারণ এটা একটু হেপি, হ্যাঁ হেপি ভালো পারে, কিন্তু ওই যে চুলার ইয়াতে পারা যায় না।
শৌখিন কাজ না, এটা হয়ে গেছে, একটু কালি হয়ে যায়, এত ঘষানো যায় না।
কালি হয়েছে, এত সুন্দর লাগতেছে।
না, পরিবেশটা সুন্দর, লাউটাও সুন্দর।
হ্যাঁ, লাউ এবার কাইটা ফেল, ভালো বড় হয়ে গেছে।
না, আমরা বসবো না। এটা কাটবো না ওইটা কাটবো?
কোনটা কাটবি?
এটা
এটা কাইটা তোর জামাই রান্না করে দিব নাকি?
তোমার জামাই রোস্ট করে দাও, লাউয়ের রোস্ট।
রোস্ট। দেখ তুই রোস্ট রোস্ট বেশি বলতাছিস, তোরে রোস্ট খাওয়াইতেই তাহলে।
না না, thank you.
হ্যাঁ
Ready 1 2 3।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া।
এই যে দিশা, মাশাআল্লাহ, ওইটা থেকে বড়।
মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, ওইটা থেকে বড় হয়ে গেছে সামনে, বুঝি নাই রে।
ওইটি তোমার
হ্যাঁ ওই বাটারনাট স্কোয়াশ যে দিছিলাম।
পাটেন না,
মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ।
বড় হইছে পিডা। হ্যাঁ, কোন দুই দিনে লাউ অনেক তাড়াতাড়ি বড় হয়।
দুই দিনে লাস্ট ধইরা ফেলতে পারলে একবার।
অনেক হয়েছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। বিসমিল্লাহ বললে কেটেই ফেল। মাশাআল্লাহ। তুই বড় ছুরিটা নিলি হইলে কুকি?
হ্যাঁ, ছোটটা দিয়ে হবে না।
হবে না। হেপি দিবি নাইফটা নিচ্ছি। কচি বুড়া হয়ে গেছে।
কচি।
না কচি। তা আরো না। তারপর গাছের লাউ বুড়া হইলেও সমস্যা হয় না, খাওয়া যায়। তবে আরো কচি থাকতেও পারা যায় তো। হুম হুম, পারবো পারবো করতে করতে।
আরেক দুদিন আগে। হ্যাঁ, তোমার তো কোন দিন পারার
আমার আসলে কি একলাও করলে খাওয়া হয় না, তো
তোমার কই ওই কিচেনে
এই চিন্তা করে আমি মানে সাহস করি না।
না, মাশাআল্লাহ ভালো তো, বিচিও ভালো বড় হয়েছে।
খুকি বড়টা দিয়ে কর। আমাদের কাটুনি কচি ওই, হ্যাঁ একদম কচি।
কচি তো একদম। হ্যাঁ
তার মানে আরেকটু বড় করা যাবে ওই গাছেরটি,
কিন্তু লাউ জানি বেশি বড় আবার মজা না, মানে এটা
মজা না। খুকি একটু মোটা করে কাট তাহলে।
এতক্ষণ একদম যেটা দেখেছি না, এটা থেকে একটু বড় দেখছি মানুষ খায়।
হ্যাঁ হুম
এ জিশা, আম্মা মনে হয় আমাদের ভিডিওটা দেখছে, দেখে বলছি লাউ অতটা বয়া সুলা।
হুম, আমারও তো বলতেছে আমি তোমার ভিডিও গুলা দেখি তো, তুমি যে ইয়া বানাইছো সুন্দর হইছে তো, ওই যে সিঙ্গারা।
You don't need to cry. Okay, no.
খোসাটা।
না।
কি খেলবে? পাগল বানালো শুধু।
চিংড়ি দিয়া করুম না?
কি চিংড়ি? ইয়ে লাউ।
হ্যাঁ, চিংড়ি আছে তো বের করতে।
হ, অপমান ঘরে নিয়ে
নুহাস ম্যাঙ্গো পাল্প দিয়ে
আচ্ছা আচ্ছা,
প্লাপই কয় এটা আসলে উচ্চারণে প্লাপই বলে, বাট অ্যাকচুয়ালি পাল্প লেখা,
পাল্প
ক্লাব ক্লাব
পাল্প উচ্চারণ হয় না আসলে, প্লাপই।
থাকে
ইয়ার যারা বেশি কাজ করতেছে তার জন্য নুহাস আজকে সবাইকে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খাওয়াবে।
ঠান্ডা। হ্যাঁ, লাচ্ছি খাওয়াবে।
আলিজা আলিজা দাঁত ভেঙে যাবে, এই দাঁত ভাঙবো,
মিল্ক আরো আছে ফ্রিজে, নতুন একটা করতে আছে।
আরো লাগবে। ইয়েস,
ধরার জন্য
মর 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 মার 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 মার।
পানি দিতে হবে না?
হ্যাঁ মনে হয়
একটু যদি পাতলা করতে যাও বেশি ঘন হয়ে যাবে, একটু পানি দিয়ে দাও।
ও পানি একটু দিতে হবে।
তার আমি দিতেছি,
না, ডেজার্ট বানাবে
আরো দিব পানি?
বাদার জন।
দিতে পারো। ওকে, একটু পাতলা পাতলা হইলে ভালো।
ও বেশি
কয়েকটা আইস দিয়ে দিবে, আইস ক্রাশ
আইস দিব।
দিতে পারো, ওই যে ফ্রিজে।
দিতে পারো ফ্রিজে। ইয়োগার্ট দিছো?
হুম,
এত বড় কেন হয়েছে? এটা লক হয় নাই।
হইছে না, হইছে না, ও পিছনটা সাইড লক। হ্যাঁ, এই
আরে লাইন দিতে হইব তো ব্রেন।
আমি তো আজকে তোমরা সব রেডি করে দিচ্ছ।
না, ওই যে নিচে নিচে।
দেখো লাউ দেখো তো ফেলছি নাকি এটাও করবো। দর্শক দেখো, এই যে
লাউয়ের আসলে কিন্তু কিচ্ছু ফালানো হয় না।
না, লাউ যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সবচেয়ে পছন্দের
একটা লাউ,
দেখো আর
সবজি,
সেজন্য সবচেয়ে বেশি মজা।
আর প্লাপ দিবা নাকি?
সবকিছু।
মানে ঠিক আছে, ঠিক আছে, কারণ বেশি দিলে তো না একটু বেশি মনে হয় আর লাগবে না নাকি?
দেখো জিসা করে দেখো।
আর তো না, আইস আইস দিতে পারো।
আলিজা হ্যালো বলো কিভাবে? আলিজা বলো তো ফুফু।
আলিজা অনেক ফ্রেন্ডলি, কালকে দেখছো কতগুলো মানুষের সাথে কথা
ইয়ালা ইয়ালা,
হ্যাঁ
বলছে।
কি করছে
ভিডিও ব্যাঙ্গা। আমি
না সব করে
আলিজে? আলিজে সে তো ফুফু, আলিজে সে ফুফু, আলিজে ফুফু, আলিজে বলো না ফুফু ফুফু।
বেশি পড়ল।
আলিজে কিন্তু দাদা বাড়ি সবার নাম জানে। ফুফু, চাচু, চাচু।
নানা বাড়ির কেউ জানো নি? দরকার রে।
আমি লাকি, এত মজা এত মজা লবণ মরিচ দিয়ে খাইছি। আচ্ছা তাহলে কয়েকটা ফাড়া ফ্রিজে রেখে দিস না। হ্যাঁ ফ্রিজে রাখলে তো আনতে আনতে নষ্ট হয়ে যাবে। তো তুই শুনাইতাছ কিরে আমার গল্প?
ও গেছে পারবো সময় নাই তো।
আর মাত্র 5 দিন 4-5 দিনই থাকবে এটা, সব লাল হয়ে যাবে।
আরে এবার তুই যা।
না আমার লোভ দেখা আমি যাইতাম এর বাসা।
হুম হুম।
বলতাছে তো গার্সন ফার্মে আসবি না, ও বুইরা যা, কত ভাবি কইতাছে যাইতো।
আসলে প্ল্যান করার পর আবার ভালো লাগে না।
ইয়ে হয়ে গেছে না স্ট্রবেরি শেষ না?
না চেরির সিজন,
হ্যাঁ চেরি সিজন।
চেরির পরে স্ট্রবেরি।
কইছিল যে যেসব পারো
না মাইকা ফেল সবটি লাগবো কপি।
না সব না কইতেছে আর লাগলো হইলে না।
না আর লাগতো, হ্যাঁ ঠিকই আছে, আর লাগবে না। আমরা সবাই আসলে মিলেমিশে কাজ করি, যার কারণে যে একজনের উপর প্রেশার দিয়ে ব্যাপারটা এমন না।
না সবাই মিলে কাজ করলে গায়ে লাগে না।
হ্যাঁ গায়ে লাগে না, তখন অনেক কিছু করা যায়।
আমি সবসময় কাজ করার আগে ভাবি তোমরা দুইজন তো করো নিঃস্বার্থ ভাবে, তাহলে আমি করলে খুব সমস্যা।
তাহলে আর ইয়া থাকবে না। হ্যাঁ হুম
মনের মধ্যে কোনো ইয়া থাকে না। সত্যি কথা আমি সবসময় কাজটা করবার সময় কাজ করার সময় তোমরা দুজনের কথা ভাবি, তোমরা তো নিঃস্বার্থ ভাবে দরকার নাই করার, তারপরে তো করো।
ও
যদি গাড়িটা দিয়ে দেবে
ভেন্ডি ভর্তা, এই ভর্তা যে কি পছন্দ খুকি আর খুকির ভাইয়ের
হ্যাপি খাসনি এটা
খাই, এখন খাই, আগে খাইতাম না, আগে দেখলে বিরক্ত লাগতো।
ভর্তা।
আমার খুব পছন্দ।
না আমি হাত পাচ্ছি।
জিসে হাত পাচ্ছে দে
না মজা হয়েছে যেসব একবার পানিটার একবার ড্রাই করছে যে।
আমার কাছে পুরা পুরা হইলে ভাল লাগে। কি আমি হয়েছে
ভালোই হয়েছে। উঁচা উঁচা
আচ্ছা আচ্ছা, খাইতে বসলে একটা নিমিষ হয়ে যাবে।
আলু আন্টিকে অনেক মারো তুমি।
এত মারামারি কেন করো?
দেখো দাঁত নো আমি হাত দিছি দেখায়ও না, দর্শকরা বলবে।
থাক,
তোকে আপু হাত দিয়ে ধরছে, হাত কিন্তু ক্লিন।
ও অসুবিধা নেই, এটা একটু
তুমি খুব যে লাউ বানাইছে হাত ক্লিন থাকতো না।
লাউ বানায় আসছি।
ওরে বাবা কোথায় উঠছে আলু? ও বাবা এত জিদ। বেগুন নিছিস না?
না বেগুন ভর্তা
এই হচ্ছে বেগুনের ভর্তা।
মাশাআল্লাহ, আমরা মানুষ বেশি, ভর্তা বেশি।
একটা বেগুন তো, বেগুন ভর্তাটাই বেশি হয়ে যায়।
আরো আছে, আর ওইটা দিয়ে দিতে পারো।
ওইটা তো জায়গা নিব।
না, তাহলে এটা তো বেগুন আরেকটা দিতে হবে। এটা দিতে, এটা তো আর বড় লাগবে, এটা দিয়ে দে।
নতুন একটু একটু হাতে দিয়ে দেবো। ওই বলে কি করতেছে সে?
তো তুমি এখানে দাঁড়িয়ে থাকলে তাই তো চাই বই।
এই ব্রোকলি ভর্তা না একটা মাছ দিলে আরো বেশি মজা হয়, সাথে একটা রুই মাছ মানে ইয়েতে
এ বেবু, এ বেবু,
ও জানি না তো,
অ্যাড করলে।
আমার নো, আমার নো।
তুমি কিন্তু সরে যাও কেন?
জানি, কিন্তু আজকে তো আর কুলাইতে পারতেছি না কাজ করে।
না সম্ভব না।
এবার এখন গিয়ে লাউ আর ইয়ার খোসাটা করতে হবে।
10টা মিনিট তুমি হেরে রাখবা, মাছটা বানাই দিয়ে ফেলো।
না, ওইটার আমি রাখুন না, অসুবিধা নেই। একটা নুহাস, একটা তুমি।
লাউ তো সহজ, জাস্ট সব কাঁচা কাঁচা আছে, পেঁয়াজ আর রসুন, জাস্ট ইয়াটা বসাই দিলে।
একটারে নুহাস, একটারে আমি।
থাকলে ভালো লাগে কামড় করে। ওকে আস্তে আস্তে ও খেয়ে পড়বো পুরুচ করে।
তোমাকে ডাকতেছে মাসি, ওই দেখো।
তুমি ঘুমাই যাও, তুমি ঘুমাই গেলে আম্মা খুশি, মাম্মি খুশি হবে। হুম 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 হুম।
আচ্ছা, আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি যে লাউ খুব অল্প মশলায় রান্না করতে হয়, পাতলা পাতলা করে। তো অল্প মশলাই দিচ্ছি। ও মরিচ নামাইতে হবে খুব।
পানি দেওয়া লাগবে না,
হ্যাঁ, এটা তো পানি ছাড়াই হয়ে যাবে, ভুলে ভুলে ফেলছি। জাস্ট হলুদ, লবণ, মরিচ, কাঁচা মরিচ দিব, আর একটু পেঁয়াজ, একটু রসুন দিচ্ছি।
কাঁচামরিচ দিয়ে দিও।
সব কিছুই কাঁচা, কোনো কিছুই ভাজি নাই, একটু তেল দিচ্ছি। আমার এক রান্না দেখে না, ওই যে শুটকি যে তেল দেই না পেঁয়াজ দেই না, আপুরা বলে যে এটা কি মাছ, সেটা দিতেই হবে না। না, এরকম আসলে কিছুই না, এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, ওইভাবে শিখছি মনে হয় যে হ্যাঁ, মানে এভাবেই করি আর কি, করলে যে মজা হবে না ব্যাপারটা এমন না।
এক একজনের রান্নার স্টাইল এক এক। আমাদের এলাকার রান্না এরকম আর কি।
আশা করি আমার সব আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সবাই শেয়ার কমেন্ট করবেন, তাহলে আমিও বুঝবো আমার আপুদের কাছে আমার ভিডিও কেমন লাগছে। আর ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।